মুক্তিযুদ্ধের বিরুদ্ধে আর মুক্তিযোদ্ধার বিরুদ্ধে এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
শেখ হাসিনার সেই দিনের সেই বক্তব্য, যেই বক্তব্য তীরের মতো লেগেছিল লাখো ছাত্রছাত্রীর বুকে, যে বক্তব্যে উত্তাল হয়েছিল বাংলার রাজপথ, জনগণ হয়েছিল রাগে ক্ষোভে একাকার, স্লোগানে উঠেছিল আমি কে তুমি কে, রাজাকার রাজাকার।
আমার নির্দেশনা দেওয়া আছে, একটা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে এখন। এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে, ওটা বলা আছে। এখন আমি এতদিন বাধা দিয়ে রাখছিলাম, ওই যে স্টুডেন্টরা ছিল ওদের সেফটি কথা চিন্তা করে। আর যেখানে গ্যাদারিং দেখবে সেখানে ওই উপর থেকে।